অনেকদিন পরে কাতল মাছ, কতদিন ওই গত শীতে খাইছি।
হ্যাঁ, গত শীতেই তো
দেখো তো এটা কানতলা উঠে দেখো তো তাজা আছে না।
তাজা মাছ। এই যে
হ্যাঁ এই তো।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না হবো, কাটে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেল 4টা বাজে চলে আসলাম। দুপুরে ডাল ভাত খাওয়া হয়েছে, আর অনেকদিন পর রোদ উঠছে তো বাড়ির অনেক কাজ কাম ছিল, ওগুলো করছি, এই জন্য আজকে বিকেলে বেলা চলে আসলাম। রাতের রান্না বাড়া করবো তো রাতের জন্য এই সব কিছু নিয়ে বাইরে এলাম। নিয়ে নিছি শুটকি, বরবটি, অর্ধেক চাল কুমড়া আর হচ্ছে করলা। চাল কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করা হবো, এটা ভর্তা করা হবো, আর এটা আলু দিয়া শুটকি দিয়ে ঝোল করা হবো। কাইটে নেই, আগে কুমড়াটা কেটে নেই।
মা কই রায়ানের সাথে খেলে?
হ্যাঁ, রায়ানের সাথে খেলতেছে।
সোনা ভাত খাইলো না বুঝছো, পরে যখন কইলাম গোসা করিস না আজকে তরকারি নাই, কইলাম না, ওই যখন খাইতেছে দেখো, ওকে বুঝিয়া কইলে ওই বোঝে,
হুম হুম খারাপ করছে, দেখা খেলতেছে।
সোনা বোঝে, সোনা বোঝে কিন্তু
কাঁচা নিয়ে কোন আমার কি আসলো।
ওই ওই কামানি দেয় না বাচ্চা নিয়ে, বাচ্চা আবার এসে কয়টা বেন কইরি বেন না।
তিনটে ওয়ান
করলা আর আলু যদি রান্না করা যায়, ঝোল করা যায়, সেই মজা লাগে।
শুটকি দিয়ে।
হ্যাঁ শুটকি দিয়ে ভালো লাগে।
শুটকি দিয়েই তো করবো, আলু দিয়ে।
করো।
তুমি আলু বাইসে বাইসে খাইও।
আলু আলু তো খাওয়া যাবো না। এই কুমড়া, জালি কুমড়া, এটা কিসের উপকার জানো?
ডায়াবেটিস।
এটা ডায়াবেটিসের এক নম্বর ওষুধ। এটা রস যদি কেউ খাইতে পায়, হ্যাঁ, তাহলে তার ডায়াবেটিস জীবনের তরে পালাবে।
হুম হুম
ঠিক মতো খাইতে হবে এটা রস, খুব উপকারী একটা সবজি।
করলাই যে এমনি কাটতেছে।
করলা গিলে এমনি কাইটে নিলাম, আলুও কাটবো, দুই ফালা কি চার ফালা দিব। শুটকি দিয়ে রান্না করলে মজাই লাগে। এই করলা কিন্তু আগে খায় নাই কেরাইয়ানের বাবা, এখন খায়। কয় না বিলাই কি জানি পাইলে গাছে উঠে।
ওইটাই যেটা যেটা কবেছে ওইটাই।
ঠেকাত পরে এখন করলা খাওয়া লাগতেছে, পাটের শাক খাওয়া লাগতেছে। না, পাটের শাক আর করলা আঙ্গু কাছেই খাওয়া শিখছে তুমি,
হ্যাঁ, ঠেকাত পড়লে কত কিছু খাওয়া লাগে। হ্যাঁ, উপায় আছে।
তাই তো।
এই করলা কিন্তু আগে খাইনি, পাটের শাক খাইনি, মুখেই দিইনি, সত্যি কথা। এখন তাও একটু খাই।
খাওয়া শিখেছে এখন, ভালো হয়েছে না?
হুম।
মেঘ ডাকতেছে, বৃষ্টি মনে হয় আসবো। একদিনে তো কাপড় চোপড় দিয়ে ধুয়ে পাইছি, বৃষ্টি এসে কি হয় বুঝলাম। কাপড় ধোয়া হয়েছে, শুকাইছে, মনের বালিশ গিলা পারা নাকবো।
কাপড় ধোয়া হয়েছে না, শুকাইছে?
হ্যাঁ শুকাইছে সব কিছু, শুকাইতে আর কতক্ষণ। আগে বরবটি ভর্তা করবো, এটা সিদ্ধ করে নিয়ে আগে। এই জায়গায় রসুন নিছি, কাঁচা মরিচ নিছি আর বরবটি নিছি, এটি দিয়ে দিই, ধুয়ে নিছি আমি। এখন একটু পানি দিয়ে দিই, সিদ্ধ করে নিয়ে তারপর তেলে ভাজবো। দুটো শুটকি দিয়ে দিই।
ওইটুক পানি দেবো।
বেশি শুটকি দেবো না, অল্প করে দিয়ে দিলাম। খড়িগুলো না ড্যাম হয়ে গেছে, একটা না এক সপ্তাহ বৃষ্টি হইলো একদম ড্যাম হয়ে গেছে।
একটু হলুদ দিলে কালার হবো, অল্প একটু হলুদ দিই। এই বরবটি ভর্তা অনেকদিন থেকে খাইতে চাই, সময়ের অভাবে পারি না খাইতে। আজকে রাইয়ান ঘুমাইছে তো এই জন্য রান্না করতেছি, রাইয়ানের জন্য রান্না করতে পারি না। লাউ পাতা এইভাবে ভর্তা করে খায়, অনেক মজা লাগে। পানি শুকাই নিছি, এবার সরিষার তেল দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। এবার হয়ে গেছে, এবার নামায় নি। রাইয়ানও ঘুম থেকে উঠে গেছে, দেখছো কি এক অবস্থা। বরবটি ভাইজা নামাই নিলাম, রাইয়ানও উঠে গেছে। এবার হচ্ছে কুমড়া রান্না করবো আগে। আজকে সবকিছু শুটকি দিয়ে রান্না করাবো। কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম, একটু তাওয়াই নিয়ে তারপরে মরিচ পেঁয়াজ ভাজে রান্না বসাই দিই। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, শুটকি দিয়ে দিই, দিয়ে দিই রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটুখানি জিরা বাটা, হলুদের গুঁড়া, নুন স্বাদ মতো। আজকে বিকেলে বসি রান্না করার জন্য, তো রান্না করতে করতে মনে হয় রাত হয়ে যাবে, কারণ গ্রামে অর্ধেক প্রায় মানুষই হচ্ছে যে রাতের রান্নাটা বিকেল বেলা শুরু করে। আমরাই একটু দুপুরে রান্না করে নিই, কারণ দুপুরে রান্না করলে আমাদের রাতে হয়ে যায়। আজকে হঠাৎ করে আর কি বিকেল বেলা রান্নাটা শুরু করলাম, যে রাতে তো গরম গরম খাওয়া হয়নি। মশলা কষানো হয়ে গেছে, এবার কুমড়া দিয়ে দিই। পেঁপে খাবো, পাকা পেঁপে। পেঁপেটা যে এত মজা, সেই মজা লাগে। অর্ধেক আছে, কাটিয়ে দেয়। ছিলাই দিমু,
সিলাই দিলে তো খায় মজা,
এটা তো ছিলাম যায় না আবার।
না গেলে ভাত।
ওই দেখো অর্ধেক আনি করে ফালান দেওয়া লাগে। এত মিষ্টি পেঁপেটা, গাছ পাকা পেঁপে তো সেই মিষ্টি। এই কুমড়া যে রান্না করতেছি আমি, এর মধ্যে সব মশলা একবারে কষায় নিছি, নিয়ে তারপরে কুমড়া দিয়ে দিছি। এখন আর কোনো মশলা দিব না, এখন খালি কষাই নিবো কুমড়াটা, ভালো করে কষাই নিয়ে ঝোলের পানি দিয়ে নামাই নিব বলক তুলে। আর এটা তো শিল্পটা ডইলে ভর্তা করা লাগবে। ওদিকে তরকারিটা হোক, আর এই পাশে হচ্ছে আমি ভর্তাটা বানাই নিই। শিল্পাটায় ডইলে নুন দিয়ে দিই,
যত ভর্তা খাওয়াই শিলবাটা বাটার ভর্তা মতো, হ্যাঁ, কোনো ফ্রেশ কোনো ভর্তার স্বাদ লাগে না।
কোনো ভর্তারই স্বাদ নাই।
শিলবাটা বেটে ভর্তা মজাই বেশি।
এদিকে তরকারি কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। আমার বরবটি ভর্তা হয়ে গেল, তরকারিও হয়ে গেল। এখন খালি করলা রান্ধিব। এখন শীতকাল আসতেছে, এখন রান্না করে মজা পাওয়া যাবে। গরমের সময় রান্না করে মজা পাওয়া যায় না। সন্ধ্যা হয়ে গেল রান্ধিতে রান্ধিতে, মুরগিগুলো ঘরে উঠলো। আজানও দিয়ে দিতেছে, আমার তরকারিও হয়ে গেছে, নামায় নি এখন। এখন হচ্ছে করলা রান্না করব।
করলা কি দিয়ে রান্না করবো? আলু?
আলু করলা শুটকি দিয়া।
ও,
করলা জলি ভাল লাগে বাজির থেকে। কাঁচা মরিচ পেঁয়াজ শুটকি একসাথে দিয়ে দিই, দিয়ে দিই সরিষার তেল।
কে রাইয়ান?
কত ভাগলি বুঝতে পারছে সব দিকটা।
পাগলি ওই পুবের পাড়ার।
নুন, রসুন, পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়া হয়ে গেছে মশলা কষানো। এবার আলু আর করলা দিয়ে দিই। করলা আলু কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই।
কেন কান্না করতেছে? তরকারিটা নামাইনি। ওই যে বসলাম, কি খুশি হয়েছে আজকে, দেখতেছে।
তরকারি হয়ে গেল।
হ্যাঁ,
আর নতুন বউ আসলাম মুরে।
বইয়ের পরে খুশি হয়েছে। গতকালকে রান্না শেষ করতে করতে রাত হয়ে গেছে, তো রাতে তো খাওয়া দাওয়া দেখাইতে পারি নাই। আর বাড়িতে কোনো বাজারও ছিল না। আজকে হচ্ছে বাজার করে নিয়ে আসলো। এটা কিন্তু এই যে বড় একটা মাছ নিয়ে এসে, এই মাছ এখন কাইটা হয়েছে, রান্না করে তারপরে খাবো। আর রাতে সবারই জ্বর, তো রাতে খাওয়াই হয় নাই, রুটি খাওয়া হয়েছে। এখন দুপুর হয়েছে, দুপুরে এগুলো রান্না করে ভাত খাবো।
অনেকদিন পরে কাতল মাছ, কতদিন ওই গত শীতে খাইছি।
হ্যাঁ, গত শীতেই তো
দেখো তো এটা কানতলা উঠে দেখো তো তাজা আছে না?
তাজা মাছ, এই যে
হ্যাঁ এই তো একবারে।
একদম তাজা। তাজা মাছের স্বাদ আলাদা,
আর ফ্রিজে রাখা মাছের স্বাদ।
ফ্রিজে রাখা বরফ দেওয়া মাছের স্বাদ আলাদা।
তো কেটে নাও, নাও আটটা ছেড়ে নাও।
মাছের চেয়ে মাছের আশি বড়। এই যে কতগুলা মাছটা এখন ধুয়ে নিয়ে এসে তারপরে কাটি, এটি ফালাই দেই। মাছটা এবার কাইটা নেই।
থাকে না। আমি কাটি দেন।
মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এবার কাটি।
মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না হবো। কাটে নেই।
স্নান করে নেই।
তুমি রান দিবে? হ্যাঁ,
আমি কি রান দিব কও?
এই সলদারও অসুস্থ, রাইয়ানও অসুস্থ হয়ে গেছে,
আমি তো জ্বরে জ্বরে শেষ হয়ে গেলাম।
সবাই অসুস্থ, আমার তোমার বাড়ির সবাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেল।
এই খালি পানের উপর চলতেছি। কটা মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিই। এটা নাল শাক আনছে, নাল শাকটাও বয়েক দেয়, বউ বাইসে দেয়, সেটা ভাজি করলে ভালো লাগে। এই শাকটা ভর্তাও ভালো লাগে, ঝোলও ভালো লাগে, ভাজিও ভালো লাগে, কিন্তু একটু বেতার ভয় পাই তো আমি, স্বাদ লাগে পেট। নামে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিই।
আমি লাল শাকটা পাইছি নি, শাকগুলো সেই সুন্দর, ডাঁটা গুলো নিমো, ডাঁটা গুলো সেই সুন্দর, একদম কচি শাক, জ্বালা শাক এটি।
তরকারি কষানো হয়ে গেছে, জলের পানি দিই। হচ্ছে এখন মাছগুলো দিয়ে দিই। মিষ্টি কুমড়োর তরকারি তো ঝোলা দিয়ে যায়, ওই জন্য একটু ঝোল বেশি দিছি, দিয়ে দিই।
এই তরকারিটা আন্দন হলে লাল শাক ভাজমু আর আন্দিমু না। সবাই বাড়ি শুদ্ধ অসুস্থ তো, গরম পড়ছে হঠাৎ করে, কদিন সাঁতা হলো এখন তো হঠাৎ করে গরম পড়ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো জানাইয়েন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো।